ইরানের সাথে যুদ্ধবিরতির পর বিস্ফোরক এক তথ্য এসেছে সামনে। আল জাজিরা বলছে, যুদ্ধের মাঝেই অস্ত্র ভাণ্ডার খালি হয়ে এসেছিল ইসরায়েলের। পরাশক্তি ইরানের সাথে লড়তে গুরুত্বপূর্ণ অনেক অস্ত্রই ফুরিয়ে এসেছিল নেতানিয়াহুর বাহিনীর। ভঙ্গুর হয়ে গেছে দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। শেষ হয়ে এসেছে ইন্টারসেপ্টর মিসাইলও। যুদ্ধের শেষ দিকে ইসরায়েল জুড়ে যেন তাণ্ডব চালিয়েছে ইরানের মিসাইল। ধ্বংস তো দূর, সেগুলো শনাক্তও করতে পারেনি ইসরায়েল। আর এমন পরিস্থিতিই বলছে কেন মরিয়া হয়ে যুদ্ধ বন্ধ করেছেন নেতানিয়াহু আর ট্রাম্প। গেল সপ্তাহে ইরানের মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় ইসরায়েলের প্রধান বাণিজ্য নগরী হাইফা। কোনো সাইরেনের শব্দও পাওয়া যায়নি সেই হামলার আগে। এই নিয়ে যখন তোলপাড় চলছে ইসরায়েলে, তখন জানানো হয় মিসাইলের উপস্থিতি টেরই পায়নি আকাশ প্রতিরক্ষা। শুধু হাইফাই নয়, যুদ্ধের শেষ দিনেও ছয় দফায় মিসাইল ছোড়া হয় ইসরায়েলে। প্রতিটি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের অভ্যন্তরে অব্যর্থ আঘাত হানে। এমনকি বীরশেবা, হাইফা, জেরুজালেম বা তেল আবিবে সামরিক ঘাঁটিগুলোতে বারবার হামলা চালিয়েছে ইরান। যুদ্ধের কয়েকদিন পরই ইসরায়েলের আকাশ সম্পূর্ণ দখলে নেয়ার ঘোষণা দেয় আইআরজিসি। আর এর নেপথ্যে ইসরায়েলের বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষার ব্যর্থতা। ইরানের হামলার সামনে অকার্যকরী হয়ে পড়ে আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো মহাশক্তিধর এবং স্পর্শকাতর আকাশ প্রতিরক্ষা। লেবানন বা গাজা থেকে ছুটে আসা রকেট ঠেকাতে ইসরায়েল নিজেদের কয়েক স্তরের এই নিরাপত্তার উপর নির্ভর করে এসেছে। এসব রকেট ঠেকিয়ে বিশ্বের সামনে এমন ধারণা নেতানিয়াহু তৈরি করেছিলেন যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা অপরাজেয় এবং দুর্ভেদ্য। কিন্তু ইরানের স্বল্প শক্তির কয়েক দফা মিসাইল হামলাতেই প্রথম দিকেই ভেঙে পড়ে কয়েক স্তরে ঢেকে রাখা এসব নিরাপত্তা। জানা যায়, মিসাইল ঠেকাতে শনাক্তকারী ক্ষেপণাস্ত্রই ফুরিয়ে এসেছে ইসরায়েলের ভাণ্ডারে। এছাড়াও মিসাইল শনাক্তের হারেও ধস নামে ইসরায়েলের। নেতানিয়াহুর দেশটিতে হামলা ঠেকাতে মধ্যপ্রাচ্যে থাকা আকাশ প্রতিরক্ষাকে নিয়োগ করেছিল যুক্তরাষ্ট্র। আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের পাশে সক্রিয় ছিল থাড আর প্যাট্রিয়টও। এত কিছুর পরও ইরানের মিসাইল ঠেকাতে না পারায় ইসরায়েলের ধ্বংস ঠেকাতে মরিয়া হয়ে যুদ্ধবিরতিতে আসেন নেতানিয়াহু ও ট্রাম্প। ইসরায়েলের প্রতিরক্ষায় প্রতি বছর শত শত বিলিয়ন ডলারের সহায়তা পাঠায় যুক্তরাষ্ট্র। আঞ্চলিক কম শক্তির সাথে লড়াইয়ে জড়ানো নেতানিয়াহু তাই এত বছরে এটাই প্রতিষ্ঠা করেছিল যে দুর্ভেদ্য বলয়ে থাকা ইসরায়েল অপ্রতিরোধ্য। তবে প্রথমবার সত্যিকারের যুদ্ধ যেন ইসরায়েলকে ধসিয়ে দিয়েছে, বিশ্বের সামনে প্রকাশ করে দিয়েছে ইসরায়েলের এই চরম দুর্বলতা।